বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে তোমাদের আমি ভোলা মাছের ঝাল করে দেখাবো। এটা কিন্তু খুবই বড় ভোলা। এই ভোলা মাছ খেতে কিন্তু দারুণ লাগবে, মাংসের মতো খেতে লাগে এই ভোলাটা। এটা আমি আজকে পেঁয়াজ, আদা, রসুন আর গোটা জিরে বেটে রান্না করব। দেখো বন্ধুরা, আমি মশলা কি বাটবো। আমি মশলা বাটবো রসুন, আদা, টমেটো আর পেঁয়াজ বাটবো, আর কিছুটা পেঁয়াজ ভেজে দেবো। চলো বন্ধুরা, মশলাটা বাটা যাক। বন্ধুরা দেখো, আমি মশলা বাটছি, জিরে নিয়ে নিয়েছি, আর এই যে দেখো গোটা গরম মশলা দিয়ে দিলাম, আর এই যে রসুন দেবো, রসুন দিয়ে দিলাম, টমেটো দিয়ে দিচ্ছি, আর পেঁয়াজ দিয়ে দিচ্ছি, আদা দিয়ে দেবো, আদা। আর এই যে আমার পেঁয়াজ কোটা আছে দুটো, এই পেঁয়াজটা বেটে নেবো, আর কিছুটা পেঁয়াজ আমি ভাজবো। মশলাটা বেটে নিই বন্ধুরা, তারপর তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা, আমি মাছটা ভাজার জন্য কড়ার মধ্যে তেলটা দিয়ে দিয়েছি। দেখো আমার একটু তেলটা গরম হলে আমি মাছের মধ্যে নুন হলুদ দিয়ে মাখিয়ে আমি মাছগুলো ভেজে নেব। দেখো বন্ধুরা, আমি মাছের মধ্যে কিন্তু নুন হলুদ দিয়ে দিয়েছি। এটা কিন্তু বড় ভোলা, অনেকটাই বড় ভোলা, কিন্তু এই মাছটা খেতে পুরো মাংসের মতো লাগবে। আমি কিন্তু আজকে মাংসর স্টাইলেই রান্না করছি, তোমরা দেখতে থাকো। মাছগুলো ভেজে নিই, তারপর তোমাদের রান্নাটা দেখাচ্ছি। বন্ধুরা দেখো, আমি মাছগুলো কড়ার মধ্যে দিয়ে দিয়েছি। আমার তো একসাথে ভাজা যাবে না, সেই জন্য আমি প্রথমে কিছুটা ভেজে নেবো, তারপর পরে ভাজবো। আর এই কটা থাকবে পরে, এটা পরে ভাজছি। মাছগুলো ভেজে নিই বন্ধুরা, তারপর তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো, আমি কিন্তু একটু লাল লাল করে মাছটা ভেজে তুলে নিয়েছি। আর যে কটা আছে দেখো, এই যে ভেজে নিয়েছি, ভেজে তুলে নেওয়ার পর তারপর রান্নাটা করে দেখাবো তোমাদের। বন্ধুরা দেখো, এই মাছগুলো ভাজা কমপ্লিট হয়ে গেছে। এবার এই মাছগুলোর মধ্যেই রেখে দেবো সব, এগুলো তুলে রেখে দিই, তারপর আমি মশলাটা দেখাচ্ছি। বন্ধুরা দেখো, এগুলো ভাজা হয়ে গেছে, এবার তুলে নিই। তুলে নিয়ে এবার রান্নাটা শুরু করব। আমি এই তেলের মধ্যে দেখো এই যে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। এই পেঁয়াজের মধ্যে আমি অল্প একটু নুন দিয়ে দেবো। বন্ধুরা, আমি পেঁয়াজের মধ্যে 2 চামচের মতো নুন দিয়ে দিলাম, 1 চামচের মতো হলুদ দিয়ে দিলাম, আর স্বাদ হওয়ার জন্য অল্প একটু চিনি দেবো, অল্প একটু চিনি দিলাম। এটা ভালো করে একটু ভেজে নিই বন্ধুরা। ভাজা হওয়ার পর তারপর আমি মশলাটা দিয়ে দেবো।
একটু লাল লাল করে পেঁয়াজটা ভেজে নিয়ে, এই যে বন্ধুরা দেখো আমার মশলাটা বাটা হয়ে গেছে। এর মধ্যে তোমরা তো দেখেই নিয়েছো পেঁয়াজ, আদা, রসুন, টমেটো সবটাই বেটে নিয়েছি, আর গোটা গরম মশলাও দেওয়া আছে এর মধ্যে, গোটা জিরে সবটা দিয়েই বেটেছি। বন্ধুরা দেখো পেঁয়াজটা আমার ভাজা হয়ে এসছে। এবার এই মশলাটা দিয়ে দিলাম। এর মধ্যে আমি অল্প একটু জল দিয়ে ঢেলে দেবো। এবার আমি ঝাল লঙ্কার গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটু হলুদ দেবো। বন্ধুরা এবার আমি এর মধ্যে ঝাল লঙ্কার গুঁড়ো দেবো। এটা কিন্তু আজকে কাঁচা লঙ্কা দিয়ে করলাম, একটু বড় সাইজের ভোলা আছে তো, এটা একটু পেঁয়াজ আদা রসুন দিয়েই খেতে বেশি ভালো লাগবে। একটু গোটা জিরেও দিয়েছি। আমি একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিলাম, অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো বন্ধুরা দিই, অল্প একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিলাম, আরও অল্প একটু হলুদ দেবো। আমি একটু হলুদ দিয়েছিলাম পেঁয়াজ ভাজার টাইমে, আরও অল্প একটু হলুদ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মশলাটা কষিয়ে নিতে হবে। ছোটো ভোলা মাছ হলে সেটা কিন্তু সর্ষে দিয়ে খুবই ভালো খেতে লাগে। যেহেতু অনেকটাই বড় ভোলা মাছ আছে, এটা একটু পেঁয়াজ আদা রসুন গোটা জিরে টমেটো সব দিয়েই করছি, গোটা গরম মশলা, খেতে কিন্তু দারুণ লাগবে, পুরো মাংসের মতো খেতে লাগবে। আর তোমরা অবশ্যই আমার রেসিপিটা ফলো করেছো, তোমরা বাড়িতে এইভাবে করে খেয়েও দেখো, খুবই ভালো লাগবে খেতে। আমার এই মশলাটা যখন তেল ছেড়ে ছেড়ে আসবে, তারপরে আমি এই যে মশলার জলটা আছে সেটা দিয়ে দেবো। দেখো তেলটা ছেড়ে ছেড়ে আসছে। এরপরে এই যে মশলার জলটা দেখো বন্ধুরা, এটা আমি দিয়ে দিচ্ছি। দিয়ে ভালো করে কষিয়ে নিতে হবে। বন্ধুরা দেখো আমার কিন্তু মশলাটা কষানো কমপ্লিট হয়ে গেছে। দেখো তেলটা ছেড়ে ছেড়ে এসছে। এবার আমি অল্প করে জল দিয়ে দেবো। খুব ভালো করে মশলাটা কষানো হয়ে গেছে। দেখো পুরো তেলটা ছেড়ে ছেড়ে এসছে। দেখো এরপর আমি জলটা দিয়ে দেবো। জলটা দিয়ে একটু ফুটিয়ে নেবো, ফুটিয়ে মাছটা দেবো। আর এটা একটু ঝাল ঝাল করে খাবে, দেখো খেতেও ভালো লাগবে। এবার আমি জলটা দিয়ে দিচ্ছি বন্ধুরা।
দিয়ে আমি ঢাকাটা দিয়ে দিলাম। আমি 5 মিনিট পর ফিরে আসি। বন্ধুরা, 5 মিনিট পর আমি ঢাকাটা খুলে দেখি আমার কতটা হলো। দেখো আমার কিন্তু ঝোলটা পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার আমি মাছটা দিয়ে দেবো। আমি মাছগুলো সব দিয়ে দিচ্ছি। মাছগুলো একটু হালকা করে ফুটিয়ে নেব, ফুটিয়ে নিয়ে তারপর আমি নামিয়ে তোমাদের দেখাচ্ছি। বন্ধুরা দেখো আমার ভোলা মাছের ঝাল নামানো হয়ে গেছে। কেমন হয়েছে বন্ধুরা? দেখতে দারুণ হয়েছে বন্ধুরা, খেতেও কিন্তু এই মাছটা দারুণ লাগবে। তোমরা বাড়িতে অবশ্যই একবার হলেও এইভাবে করে খেও। যদি তোমাদের আমার রেসিপি ভালো লেগে থাকে প্লিজ একটা Like&Subscribe করতে ভুলো না, আর কমেন্ট বক্সে অবশ্যই জানিও কেমন হয়েছে। তাহলে এরকম আরও নতুন নতুন রেসিপি নিয়ে তোমাদের সামনে হাজির হব। Thank you.